কোথায় দাও?
এটা তোমার কি?
এই দেখো আমার মেয়ে গিফট রেখেছে, হ্যাপি বার্থডে মা, ব্রিয়ানা, ঋদ্ভিক আর পাপা ব্রিয়ানা। আর দেখো আর কি কি গিফট দিয়েছো। এই যে আমার মা আর মেয়ে বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড আমরা। আর একটা হার্ট শেপ। আর ঋদ্ভিকও এঁকেছিল। ঋদ্ভিক আমাকে ABCD উপহার দিয়েছে, এ আর বি, বুঝেছো সবাই? এবি সুন্দর লিখেছিল, সেটা ও খেলতে খেলতে কোথায় হারিয়ে ফেলেছে, এখন খুঁজে পাচ্ছি না। এবার ব্রিয়ানা আমাকে আশীর্বাদ করবে না? ব্রিয়ানা করো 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 আমার মা, ওইখান দিয়ে ওইখান দিয়ে যাও, ওইখান দিয়ে যাও, খাইয়ে দাও, ওইখান দিয়ে দাও, মিষ্টি দাও, জল দাও, পায়েস খাইয়ে দাও। আর একজন ঘুমাচ্ছে। না না দাও, নাও নাও দে।
এবার দে একটু, তুই খাইয়ে দে মামাকে একটু বাবা।
মামাকে খাইয়ে দে।
দে ঋত্বিক দে।
করো।
দে একটু বাবা, পায়েস খেয়ে দাও।
পায়েস খাইয়ে দাও মাকে। তোলো তোলো, চামচ দিয়ে তোলো। হুম, দাও, কি দাও, কি দাও, তুমি কি দাও। হুম,
চাপ দিচ্ছি।
জল খাও, জল খাও।
খাইয়ে দাও, পায়েস দাও একটু, পায়েস দাও।
আর একটু পায়েস দাও, একবার পায়েস দাও, একবার দিতে নেই, আর একবার দাও, উঠে গিয়ে আর একবার দাও।
হুম, গুড, এই যে গুড বেবি, ঋত্বিক তো একটা গুড বেবি। ওটা দিয়েছো বাবা, ওটা দিয়েছো বাবা।
তারপরে রাখো।
দাও, পায়েস খাই দাও। তুলছে পাপা, উঠছে।
হ্যাঁ উঠছে।
থাক থাক।
মিষ্টি দাও চামচ দিয়ে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, হ্যাপি।
pause করো বিয়ানা, pause করো।
নাও তোমার বার্থডে গিফট নাও, happy birthday gift. 1 2 3 4 5, 500।
কার পয়সা এটা? কার পয়সা এটা? 500 আমাকে, 500 দেওয়া তো তুমি।
Happy birthday to you.
আমার পয়সা আমাকে দিল।
Happy birthday, happy birthday, happy birthday to you.
Pause করো বাবা।
Happy birthday gift.
এই যে হ্যাপি বার্থডে গিফট। আর একটা এই যে শু, দেখো এই যে ক্যামেরাটা ঘুরাও, এই যে শু।
এইভাবে না, এরকম করে ধর না।
Nike Air Max.
এরকম করে ধরতে হবে, এরকম করে। এখানে ধর, এখানে ছেড়ে দে, এখানে ছেড়ে দে, এইটা দিয়ে ধর। এই যে এটা গিফট পেলাম, জুতো, নাইকের জুতো পেলাম একটা গিফট, আর টাকা, আমার টাকা আমাকে দিল। নাও এবার কেক কাটো সবাই, আসো চলে আসো Brianna।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday,
to you Ritwik বলো, Ritwik রেখে নাও, রেখে now. কাকে বলছো হ্যাপি বার্থডে বলো?
Happy birthday to you,
happy birthday to you.
কাকে
Mama.
Happy birthday, একটু পায়েস খাও। হ্যাপি বার্থডে বিরানা, তুমি মাম্মাকে একটু পায়েস খাওয়াও। হ্যাপি বার্থডে ঋত্বিক, তোমার মাম্মাকে একটু পায়েস খাওয়াও। ঋত্বিক না পায়েস খাও, পায়েস খাও। মাম্মার হ্যাপি বার্থডে আজকে।
বলো? মাম্মা হ্যাপি বার্থডে বলো Ritwik,
ইয়া বলো মাম্মা happy birthday.
Mama, happy birthday. Happy birthday to you.
Happy birthday বলে দাও।
নাও একটু মিষ্টি খাও, তাহলে সারা জীবন মুখ দিয়ে মিষ্টি মিষ্টি কথা বেরোবে। Happy birthday to you, happy birthday to, একটু জল খাও।
এবার ঠাকুরের কাছে উইশ করবো, দাঁড়াও। মিষ্টি মুখ ধুয়ে দিলা, আবার তিতো কথাই বেরোবে।
না না, মিষ্টি পুরো পুরো মুখটা মিষ্টি হয়ে ভিতরে চলে গেল একদম।
দাঁড়াও আমি ঠাকুরের কাছে উইশ করে দিই।
না এবার কেক কাটো।
এবার নাও, এবার ফু দেবো, ফু ঋত্বিক, ফু দেবো, মোম ফু দেবো, মোম ফু দেবো। তাহলে এখানে রেখে নাও, এখানে রেখে নাও, মোম ফু দেবো।
এইবার দেখলা কি করলাম।
হ্যাঁ এখানে রেখে নাও, রেখে নাও, রেখে নাও। সাউন্ড কমিয়ে দাও, সাউন্ড কমিয়ে দাও, সাউন্ড হবে না ভালো।
এখানে এখানে রেখে নাও, রেখে নাও। সাউন্ড কমে দে, সাউন্ড কমে দে। পরে বাড়িয়ে দিচ্ছি, পরে বাড়িয়ে দিচ্ছি।
এবার নাও মোমটা ফু দাও সবাই মিলে। ঋত্বিক ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, মোমটা ফু দাও,
কেকটা কেটে নে, কেকটা কেটে নে, পরেই করবি, পরে দেখবি।
ফু দাও মোমটা, ফু দাও ঋত্বিক, ঋত্বিক ফু দেবে।
নে ফু দে, ফু দে, ফু দে, ফু দে। এ কাটো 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 কাটো।
হ্যাপি।
Happy birthday to you.
এখানে রেখে নাও, আবার রেখে নাও, আবার এখানে থাক, এখানে থাক, এখানে কেকটা কেটে নে, কেকটা কেটে নে, কেকটা কেটে নে।
কাটো, আচ্ছা কেকটা কাট, কেকটা কাট, কেকটা কাট।
হাত দাও, হাত দাও, এ তুমি হাত দাও, তুমি হাত দাও, তুমি হাত দাও, তুমি এক হাতে বেলুনগুলো তোলো।
1 2 3। Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday,
দাঁড়াও, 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 পাপা তুলে নি। ছেড়ে দাও, ছেড়ে দাও, উপরে ছেড়ে দাও। You happy birthday to you, happy birthday to you.
Mama, happy birthday to you.
happy birthday to you.
Ritwik বলো, মাম্মাকে উইশ করো।
Happy birthday to you. Happy birthday to you.
দাঁড়াও, দাঁড়াও।
আমি দেখতে পাচ্ছি না।
না ঋত্বিক একটু খাও, কেক খাও, ঋত্বিক একটু কেক খাও, chocolate cake খাও বাবা।
Chocolate cake, chocolate cake
আমি
ভালো, গুড।
এমনি
এর জন্য ব্রিয়ানা আনতে বলেছে চকলেট কেক। এটা কিন্তু ব্রিয়ানার পছন্দের জন্মদিনের। মামাকে খাই দাও, মামাকে খাই দাও, মা মামাকে খাই দাও।
Bravo bravo bravo, good good. মামাকে খেয়ে দিয়েছি, মামাকে খেয়ে দেবো, মামাকে মামাকে খেয়ে দেবো, দে খাইয়ে দে কেক,
ঋত্বিক মামাকে খাই দাও। আবার এই যে কেকটা নাও, কেকটা নাও, কেকটা খাই দাও, কেকটা খাই দাও।
কেকটা খাইয়ে দে, মামাকে দে।
নাও, বের নাও,
দাঁড়াও, টিস্যু দিয়ে হাতটা মুছে নাও বাবা। টিস্যু দাও, টিস্যু দাও, টিস্যু দেবে, টিস্যু দাও তো।
মেয়েরা টিস্যু নেও।
ঋত্বিকের হাতটা মুছে দাও,
নাও নাও ঋত্বিক হাত মুছে নাও।
নেবো হাতটা মুছে
নো জেস্টার। পজ করে দিয়ে যাও টুক করে।
দাঁড়া, হাতের মধ্যে রয়েছে কেক।
হ্যাপি বার্থডে সামনে গিয়ে বলো, happy birthday mamma.
আসবে।
আসবে তুমি করবে।
হ্যাপি বার্থডে মাম্মা।
Thank you.
Bye bye.
Hug hug করো, হাগ করো, হাগ করো মাম্মাকে।
পুরো এসে পড়বে।
ঋত্বিক হাগ করো মাম্মাকে, হাগ করো, হাগ করো, হাগ করো।
করে করে বাবা, করে করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি এক কর, তাড়াতাড়ি এক কর, তাড়াতাড়ি এক কর, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি
এটা রেখে নাও, এটা রেখে নাও। মাম্মাকে হাগ করো, হাগ করো। উঠে দাঁড়াও, থি দাও, থি দিয়ে, থি দিয়ে, থি দাও, থি দাও, থি দাও।
এক কর।
বিজু দাও, বিজু দাও, বিজু দাও, বিজু দাও। গালে গালে গালে। আরেকটু ভালোবাসো, আরেকটু ভালোবাসো। ঠিক আছে। আমাকে হাগ করো, হাগ করো, হাগ করো, হাগ করো। আমাকে বিজু দিল না কেউ। ঋত্বিক বিজু দাও, ঋত্বিক বিজু দাও, বিজু দাও বাবা, বাবা বিজু দাও বাবা। দাও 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 দাও। ওকে, কেকটা কাটা হয়ে গেল। এবার আমরা কেকটা খাবো, এনজয় করব। আর এখানে আছে মিষ্টি আর চকলেট আর পায়েস একটুখানি আর জল, এই কেক এইটুকুই। আর ভাত খাওয়া হয়ে গেছে আমাদের। আর এই কেকটা একটু খাবো এখন। এদিকে ব্রিয়ানা মাম্মাকে উইশ করো, হ্যাপি বার্থডে বলে দাও।
Bye bye
হ্যাপি বার্থডে
আমার বেস্ট ফ্রেন্ডকে, আমার বেস্ট ফ্রেন্ডকে।
আমি
তাই I love you, I love you সবাইকে,
I love you সবাইকে।
I love you, bye bye. সবাই ভালো
I love
bye
থেকো,
you, bye
bye
সুস্থ থেকো।
bye.
আর ভিডিওটা ভালো লাগলে লাইক
bye.
Comment করো, কমেন্ট করো, শেয়ার করো, প্রোফাইলটা ফলো করো।
করো, কমেন্ট করো, শেয়ার করো, ফলো করো। আর আমাকে কেমন লাগছে আজকে অবশ্যই জানিও বার্থডেতে।
Birthday girl.
ওকে, বার্থডে গেলে আমি এবারে কি করে পচ করে দিয়ে আসে যাও বাবা।
Bye bye
Bye bye.
bye bye সবাই।
টেপির মা।
বাই।
হুম।